হ্যালো ব্রিয়ান, আপনারা জানেন যে সেনাবাহিনীর একটা খেলোয়াড় পদে আপনাদের পুরুষ এবং মহিলা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আজকে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি এবং সাথে আপনারা কিভাবে আবেদন করবেন সেইটা আপনাদের পুরোপুরি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কিভাবে আবেদন করবেন সেটা আপনাদের দেখাবো। তো এখানে দেখুন যে বাংলাদেশ সেনাবাহিনী পুরুষ এবং মহিলা পদে সেনাবাহিনীতে যোগ দিন এবং এখানে আবেদনের শুরুর তারিখ হলো আপনাদের 25শে জুলাই 2025 তারিখ থেকে 5ই আগস্ট 2025 তারিখ পর্যন্ত। এর মধ্যে হলো আপনাদের আবেদন করতে হবে। এর পরবর্তীতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। অনেকগুলা খেলা রয়েছে, তো এখানে যে খেলাটি আপনার ভালো লাগবে আপনি সেটিতে আবেদন করতে পারবেন। এরপরে দেখুন এর নিচে এখানে নির্বাচন পদ্ধতি, এখানে আপনাদের ক্রীড়া পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা হবে, শারীরিক পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তার পরীক্ষা হবে। এরপরে আপনাদের নিম্নবর্ণিত প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। সরকারি চাকরি থেকে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ এবং প্রত্যাহারকৃত বরখাস্ত ফৌজদারি মামলা থাকলে, এগুলো থাকলে কিন্তু আপনি হবেন না। তো এখানে আবেদনপত্র নিয়ম করার একজন প্রার্থী আপনাদের যোগ্যতা সাপেক্ষে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবে। আবেদন প্রেরণের নিম্নবর্তী ফরম্যাট হোয়াটসঅ্যাপে প্রেরণ অর্থাৎ পিডিএফ, এখানে কি আছে সব ছবির সফট কপি এবং পিডিএফ কপি ইমেইল বা হোয়াটসঅ্যাপে প্রেরণ করার জন্য, অর্থাৎ এই যে আবেদনের ফর্মটা এইটা আপনাকে পূরণ করতে হবে এবং পূরণ করে এখানে যেগুলো আছে সেগুলোর নিচে আপনি দিবেন। এখানে প্রথমে ক্রমিক নাম্বার দিবেন, নিজের নাম, পিতার নাম, মাতার নাম দিবেন, কোনটা খেলার জন্য আগ্রহী দিবেন, শিক্ষাগত যোগ্যতা দিবেন, জন্ম তারিখ দিবেন, বর্তমান ঠিকানা দিবেন, স্থায়ী ঠিকানা দিবেন, নিজের নাম্বার এবং অভিভাবকের নাম্বার দিবেন। প্রতিযোগিতা অর্থাৎ আপনি ইউনিয়ন বা জেলা পর্যায়ে কোনো খেলায় যে খেলা অংশগ্রহণ করছেন সেগুলোর নাম দিবেন। এরপরে স্বর্ণ, রৌপ্য, তাম্র এর মধ্যে কোনটা আপনি সেখানে পেয়েছেন বা পাননি, যেগুলো পাননি সেগুলো আপনি খালি রাখবেন বা প্রযোজ্য নয় সেটা লিখে দিবেন এবং ছবির ক্ষেত্রে এখানে একটা ছবি অ্যাড করবেন এবং আবেদনের যে এই যে ইমেল, এই ইমেলে পাঠাবেন অথবা এই হোয়াটসঅ্যাপে, দুইটার একটাতে পাঠাইলেই হবে। তো এই ছিল আপনাদের পুরো আবেদনের যে বিস্তারিত। এরপরে আপনারা কিভাবে আবেদনটা লিখবেন সেটা যদি আপনাদের দেখাই, এই যখন একজন প্রার্থীর আবেদন লিখেছি, তো এখানে আপনারা সর্বপ্রথম ক্রমিক নম্বর দিবেন, এরপরে নাম, পিতার নাম, মাতার নাম দিবেন, এরপরে ক্রীড়া দল যে খেলার জন্য আগ্রহী সেটা দিবেন, ফুটবল বা যে আপনি যেটা খেলতে ভালো পারেন সেটা শিক্ষাগত যোগ্যতা দিবেন, এসএসসি এইচএসসি থাকলে এসএসসি, ডিগ্রি থাকলে মাস্টার্স ডিগ্রি দিয়ে দিবেন। তো এখানে একটা বিষয় হলো এখানে কিন্তু আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, আপনি যে কোনো শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবেন এবং এছাড়া হলো আপনি বয়সের কোনো লিমিটেশন নেই, আপনি যে কোনো বয়সে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই একটা কিন্তু বিশাল সুযোগ আপনাদের জন্য, আর্মিতে আপনি আর্মি হয়ে আপনি খেলাধুলা করবেন। তো এখানে বর্তমান ঠিকানায় দেখুন যে এখানে আপনার নিজ ঠিকানা দেবেন, স্থায়ী ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার নিজের এবং এখানে নিজ এবং অভিভাবক লিখে দিবেন যে কার কোনটা। এরপরে আপনি প্রতিযোগিতার নাম যদি এখানে প্রার্থী নেই এই জন্য লেখিনি, তারপরে তোমরা এগুলো সে অর্জন করেনি তাই ঘরগুলো ফাঁকা রয়েছে। এবারে ছবির ক্ষেত্রে আপনি ছবি এখানে অ্যাটাচ করে দিবেন। তো এই হলো আপনাদের আবেদনের বিষয়। তো এইটা আপনি পিডিএফ ফাইল করে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো সেটি আপনাদের পাঠিয়ে আপনাদের দেখাচ্ছি। এই ফাইলটিকে প্রথমে পিডিএফ করতে হবে আর একটা জেপিজি ফাইল করতে হবে, দুইটা ফরম্যাটে আপনাকে করতে হবে এবং দুইটা ফাইল আপনাদের যে এখানের যে নাম্বার এবং হোয়াটসঅ্যাপ আছে এখানে আমরা পাঠাবো। এখন আপনারা এখান থেকে ফাইলে যাবেন, ফাইলে গিয়ে এখান থেকে সেভ অ্যাজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আপনারা পিডিএফ দিবেন। পিডিএফ দেওয়ার পরে এই ফাইলটা যে নাম দিয়ে আপনি সেভ করতে চান এবং এখানে কোথায় সেভ করতে চান সেটা দিয়ে দিবেন। তো আমি আগে থেকে এটা সেভ করে রেখেছি পিডিএফ ফাইলটি, এজন্য আমি আর সেভ করছি না। তো এটা এভাবে থাক। সেই পিডিএফ ফাইলটি আপনাদের দেখাই। এই হলো পিডিএফ ফাইলটি। তো এই পিডিএফ ফাইলটি আমি কিন্তু আগেই তৈরি করেছি এবং এটা থেকে একটা জেপিজি পিকচার তৈরি করে রেখেছি। তো এটা আপনারা খুব সহজেই করতে পারবেন, এই পিডিএফ থেকেই করতে পারবেন। এখানে আপনারা এখানে গিয়ে আপনারা সার্চ করতে পারেন পিডিএফ টু জেপিজি। সেক্ষেত্রে এই ফাইলে গিয়ে এখান থেকে সিলেক্ট ফাইলে ক্লিক করে এখানে আপনারা পিডিএফ যেটি আছে এটা সিলেক্ট করবেন। এরপরে কনভার্টে দিলে এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, এভাবে করবেন। তো এরপরে এখন আমরা যে মেইলটি পাঠাবো সেই জিমেলটি আমরা কপি করে নিয়েছি। এখন আমরা একটা মেইলে যাব। তো এখান থেকে আমরা ধরেন এখান থেকে মেইলে চলে যাই। মেইল এখান থেকে আপনারা মোবাইল থেকেও আপনারা যেভাবে মেইল করেন সেইভাবে একই রকম মোবাইল থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে কম্প্রেসে যাওয়ার পরে আমি মেইলটি কপি করে আগেই রেখেছি। তো মেইলটি দিয়ে কপি করার পরে এরপরে মেইলটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখুন যে এখানে মেইলটির ইসের জন্য আপনারা এখান থেকে সেনাবাহিনীর যে লোগোটি আছে সেটি আপনারা চেক করে নেবেন যে মেইলটি ঠিক আছে কিনা। এরপরে আপনারা ওই দুই ফাইলটি এরপরে অ্যাটাচ করে দিবেন। এখানে এই ফাইলটি এবং এই যে দুইটা ফাইল জেপিজি এবং পিএনজি দুইটা অ্যাটাচ করে দিবেন। দুইটা কিন্তু এখানে দেখুন যে করতেছে। তো এরপরে এখান থেকে একটু আবেদনের জন্য কিছু লিখে দিতে হবে, সেক্ষেত্রে লিখে দেওয়া যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়েছি বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড় পদে আবেদন প্রসঙ্গে। তো এইটা আপনারা লিখে দিবেন, এটা ইমেলের সাবজেক্ট হিসেবে। এরপরে আপনারা সেন্ড যে অপশনটি আছে এটা দুইটা দেখবেন যে আপলোড হয়েছে কিনা, এরপরে আপনারা সেন্ড অপশনে ক্লিক করবেন। তো এটা এরপরে আপনার যে ভিউ সেন্ড, এখানে যদি আমি ভিউ দেখি এখানে কিন্তু দুইটা এখানে সেন্ড হয়ে গেছে। তো এরপরে কি হবে, এরপরে আপনারা অপেক্ষা করবেন আপনাদের SMS এর মাধ্যমে আপনাদের কবে মাঠ হবে এবং কখন কি করতে হবে সেটা সম্পূর্ণ কিছু আপনাদের SMS এর মাধ্যমে আপনারা যে এখানে মোবাইল নম্বর দিয়েছেন, এখানে যে মোবাইল নম্বর দিয়েছেন এই মোবাইল নম্বরে কিন্তু SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আপনাদের আবেদনের সম্পূর্ণ বিষয় আদি এবং আপনাদের সার্কুলারের পুরো বিষয় নিয়ে আলোচনা করলাম। তো ভালো থাকবেন। আমরা কিন্তু বিভিন্ন আপনাদের বিভিন্ন জবস এবং যেমন defence jobs, police, army, BGB, Ansar battalion, এরপরে নৌবাহিনী, বিমান বাহিনী, সকল ডিফেন্স জবস চাকরি রিলেটেড গাইডলাইন দিয়ে থাকি। তো এই সকল চাকরি রিলেটেড আপনি যদি আগ্রহী হয়ে থাকেন ডিফেন্স চাকরি, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের অনেক হেল্পফুল হবে। ভালো থাকবেন।